একটু হাত তুলেন, দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুদরতি নজর মিলে দেখেন বিশাল আসমানের নিচে বিস্তীর্ণ জমিনের উপরে নবীজির ঘর মাদ্রাসার আঙ্গিনায় বসে আয় আল্লাহ তাআলা আমার মতো গুনাহগার দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কেউ আছে বলে আমার মনে হয় না। কিন্তু মালিক রে, আপনার পাগল পাড়া বান্দা বান্দিদের রেখে নিয়া গুনার বোঝা মাথায় নিয়া শূন্য দুটি হাত বড় আশা নিয়া ভিক্ষুকের মতো আপনার রহমান নামক দরজায় তুলে ধরেছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। এ মাহফিলকে আঞ্জাম দিতে গিয়া, বাস্তবায়ন করতে গিয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া, শ্রম দিয়া সাহায্য সহযোগিতা করেছে, রব্বুল আলামিন কঠিন মুসিবতের ময়দানে এ মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা আপনার কোরআন থেকে নবীজির হাদিস থেকে তেলাওয়াত করেছি মালিক, দুটি কথা বলার জন্য নিয়ত করেছি। এলেম কালাম যোগ্যতা বলতে আমার মধ্যে তেমন কিছুই নাই রে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে কিছু কথা বলার মতো যোগ্যতা তৌফিক আপনি আমারে ভিক্ষা দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মুখের জড়তাটা দূর করে দেন, আল্লাহ কণ্ঠটা পরিষ্কার করে দেন। এমন কিছু কথা আমার মতো গুনাহগারের জবান দিয়ে বের করে দেন যেই কথাগুলো বলার কারণে বক্তা এবং শ্রোতা উভয় উপকৃত হতে পারে, সেই তৌফিক আর যোগ্যতা আপনি আমারে দান করে দেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যেদিন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে আমরা সবাই চলে যাব রে মালিক, রমজান মাস জুমার দিন আসরের নামাজের সময়টা আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। মরণের পূর্বে আমাদের সবাইকে পরিপূর্ণ ইমানদার মুমিন মুসলমান হিসেবে কবুল করে নিয়েন আল্লাহ। মরণবেলায় দয়ার নবীজির চেহারা মোবারক দেখাইতে দেখাইতে জান্নাতের সুঘ্রাণ নিতে নিতে মদের জানটা বের করে দিন, আর মদের জবানে নবীজির তাওহীদের কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।